চেষ্টা করুন,
Down, get down. আরে আপনি হাসছেন কেন?
এতক্ষণে আমার পরিশ্রম সার্থক হয়েছে।
পরিশ্রম?
আপনাকে বোকা বানানোর জন্য পরিশ্রম।
বোকা বানানোর জন্য মানে?
বুঝেই বলছি। এই যে দেখুন ক্যামেরা, এতক্ষণ গোপনে এই ক্যামেরা দিয়ে আপনাকে ধারণ করছিলাম।
মানে?
মানে হচ্ছে আমরা একটা বেসরকারি চ্যানেলের জন্য একটা প্রোগ্রাম বানাই, সেই প্রোগ্রামে আমরা মানুষকে বোকা বানাই।
ও মাই গড, তাহলে এটা একটা জোক ছিল।
ইয়েস,
কিন্তু মানুষকে বোকা বানানোর অনুষ্ঠান তো আগে দেবাশিস করতো, সে কোথায়?
এটা সেই বানাচ্ছে, কিন্তু সে এখন মানুষের সামনে আসে না, নাচতে এসে ধরা খেয়ে যায়। তাই আমি নিজে এসেছি। অবশ্য দেবাশিস আমাদের গাড়িকে ফলো করছে পেছনে পেছনে। বাট আচ্ছা, আমি একটা জিনিস বুঝলাম না,
কি?
মানে এই পর্যন্ত আমরা এই ফর্মুলাটা ইউজ করে অনেক মানুষকে ভয় দেখিয়েছি। কেউ তো ভয় পেয়ে একদম অজ্ঞান হয়ে গেছে, কেউ প্যান্ট নষ্ট করে দিয়েছে, কিন্তু আপনি কিন্তু এক সেকেন্ডের জন্য ভয় পাননি। রহস্যটা কি বলুন তো?
কারণ আমি বুঝেছিলাম আপনি ভূত না।
বোকা মনে গিয়ে আমার চালাক হওয়ার অপচেষ্টা না?
না, আমি সত্যি সত্যি বুঝেছিলাম আপনি ভূত না, কারণ আমি ভূত।
হুম, কি? ওরে বাবা, এখন কি আপনি শুরু করে দিয়েছেন? আমি ভয় পাচ্ছি। ইয়েস।
যে অ্যাক্সিডেন্টে পরি মারা গিয়েছিল, সেই অ্যাক্সিডেন্টেই পরীর সাথে আমিও মারা যাই। আরেকটা কথা মিস্টার টনি, ভূত ভূত গায়েব গায়েব গায়েব।